দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। আজকে জামালপুর সকাল বাজার থেকেই আপনাদের জানাবো এই সবজিগুলোর দাম দর। দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, একদম টাটকা স্বচ্ছ পরিষ্কার কোয়ালিটির সবজি। সবজিগুলো আজকে সকালবেলা আমি যতদূর জানতে পেরেছি সাতপাকিয়া থেকে নিয়ে আসা হয়েছে। জানবো কত করে কোনটা দিছে। বেগুন তেলে এটা রঙিনটা 60 টাকা করে দিচ্ছেন?
60 টাকা।
60 টাকা না? আর আপনার বাড়ি পটল?
বারো 40 টাকা।
বাড়ি পটল 40 করে দিচ্ছেন। আর আপনার চিচিঙ্গা কত করে?
চিচিঙ্গা 40 টাকা।
চিচিঙ্গা 40 টাকা করে দিচ্ছেন। চিচিঙ্গা কম রাখেন একটু,
35 রাখতে পারবো।
35 টাকা রাখতে পারবেন না? আর আপনার ঢেঁড়স কত করে?
ঢেঁড়স 40 টাকা।
ঢেঁড়স 40 টাকা। শশাটা কত করে দিচ্ছেন?
শশা 40 টাকা।
শশা 40। লাউটা যদি একটু দর্শকদের দেখায়, লাউটা কত করে দিচ্ছেন?
লাউ 30 টাকা।
লাউ 30 টাকা না? করলা কত করে আঙ্কেল?
করলা 60 টাকা।
করলা 60 টাকা। ধনে সস আজকে কত করে দিচ্ছেন? ধনে সস, ধনে সস 100 গ্রাম 20 টাকা।
100 গ্রাম 20 টাকা।
অন্য অন্য জায়গাতে 100 গ্রাম 30 টাকাও নিতেছে আজকে। আপনি তো 20 টাকা দিয়ে দিচ্ছেন, কারণ কি?
আমি কিছু কমই বেশি,
মানে সীমিত লাভ করতেছেন। যাই হোক দর্শক, জানতে পারলেন এই সবজিগুলো কোনটা কত করে এই জামালপুর সকাল বাজারে বিক্রি করা হচ্ছে, জানিয়েছে আজকের এই ফুটেজ দ্বারা আপনাদের।